ভাবুন তো, আপনি কি একা আছেন? চারিদিকে নীরবতা, আপনি যা ইচ্ছে তাই করছেন, কিন্তু হঠাৎ যদি জানতে পারেন আপনার প্রতিটি মুহূর্তে রেকর্ড হচ্ছে, আপনার চোখের ভাষা, মনের চিন্তা, অন্তরের ভয়, গোপন ইচ্ছে, সবকিছুই এক ক্যামেরায় ধারণ হচ্ছে। কে এই ক্যামেরার মালিক? তিনি হচ্ছেন আল্লাহ, যিনি গোপনের গোপনও জানেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি এবং আমি জানি সে কি কৌশলে ফিসফিস করে। আমি তো তার গলার শিরা থেকেও নিকটতম। আমাদের ডান পাশে এক ফেরেশতা থাকে, আরেকজন বাঁ পাশে। ডান পাশেরটি ভালো কাজ লিখে আর বাঁ পাশেরটি খারাপ কাজ লিখে। তারা কোনোটি বাদ দেয় না। হাসি, কান্না, কথা, কাজ সবকিছুই রেকর্ড হয়। সূরা কাহফে বলা হয়েছে, যখন দুই ফেরেশতা বসে রেকর্ড করে, একজন ডান পাশে, অন্যজন বাঁ পাশে। মানুষ যা কিছু বলে তার রেকর্ড করার জন্য এক প্রস্তুত পর্যবেক্ষক সবসময় থাকে। এমনকি আপনি যে কথা বলেন, মজা করেন, ইচ্ছাকৃত নয়, তাও ফেরেশতা লেখে। হাদিসে আছে, একজন মুমিন যে শব্দ উচ্চারণ করে তা ফেরেশতারা রেকর্ড রাখে। ক্যামেরার চেয়েও সূক্ষ্ম। ক্যামেরা শুধু বাইরের চিত্র ধরে, কিন্তু আল্লাহর রেকর্ডিং পৌঁছে যার মনের গভীরে। আপনি যা ভাবেন, গুনাহের চিন্তা, হিংসা, রিয়া, আল্লাহ জানেন। তিনি জানেন যা কিছু আসমান ও জমিনে আছে এবং যা কিছু তোমরা গোপন করো ও প্রকাশ করো, এবং তিনি জানেন অন্তরের কথা। কোনো মন্দ কাজের নিয়ত করেও তা না করলে একটি নেকি লেখা হয়, কিন্তু যদি তা করেন গুনাহ লেখা হয়। হাদিসে আছে, যে কেউ একটি ভালো কাজের নিয়ত করে কিন্তু করতে না পারে, আল্লাহ তার জন্য পূর্ণ নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। একবার ভাবুন, আজকে সারাদিনে আপনি কি কি বললেন, কি দেখলেন, কি চিন্তা করলেন। আপনি কারো প্রতি কটূক্তি করলেন, ঈর্ষা করলেন, অহংকারের কথা বললেন, সবই রেকর্ড হলো। আপনি কাউকে সাহায্য করলেন, সুন্দর কথা বললেন, সেটাও রেকর্ড হলো। এই ক্যামেরা কখনো বন্ধ হয় না, কখনো ব্যাটারি ফুরায় না।
প্রতিদিনের জীবনে আমাদের সোশ্যাল মিডিয়ার সব অপচয়, পরনারীর দিকে তাকানো, মিথ্যা বলা, রিয়া বা মানে লোক দেখানো ইবাদত, এই সবই রেকর্ড হয়। কিয়ামতের দিন ভিডিও ক্লিপ আকারে চালানো হবে। কিয়ামতের দিন আল্লাহ নিজে আমাদের ভিডিও প্লে করবেন, কেউ অস্বীকার করতে পারবে না, কারণ তখন আমাদের মুখ বন্ধ থাকবে, আমাদের হাত পা চোখ কান কথা বলবে। সূরা ইয়াসিনে বলা হয়েছে, আজ আমি তাদের মুখ বন্ধ করে দিব, তাদের হাত আমাদের সাথে কথা বলবে এবং তাদের পা সাক্ষ্য দেবে তারা কি করত। একে একে ফুটেজ চালানো হবে। একটি রাতে গোপনে গুনাহ করার দৃশ্য, একা থাকাকালে হারাম ভিডিও দেখা, কারো প্রতি জুলুম করা। কেউ বলবে, হায়, এই যদি আমার আমলনামা হয় তবে আমি তো ধ্বংস হয়ে গেছি। এই ক্যামেরা কি ক্লিন করা সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। ভালো খবর হচ্ছে আল্লাহ এতটাই দয়ালু, তিনি আমাদের সমস্ত গুনাহ মুছে ফেলতে পারেন। শর্ত একটাই, আপনি আন্তরিকভাবে তওবা করুন। সূরা ফুরকানে বলা হয়েছে, যারা তওবা করে, ঈমান আনে ও ভালো কাজ করে, আল্লাহ তাদের মন্দ কাজগুলোকে নেকিতে পরিণত করে দেন। গুনাহর রেকর্ড মোছার উপায়: ইখলাস ভয়ে তওবা করা, কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, মানুষকে ক্ষমা করা, গোপনে নেক আমল করা, যেমন Tahajjud এর নামাজ বা দান সদকা করা। এটা গোনাহ মোচন করে। আজ আপনি ভাবছেন কেউ দেখছে না, কিন্তু আপনি ভুলে যাচ্ছেন একজন আছেন যিনি শুধু দেখেন না, রেকর্ডও করেন। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি হাসি, প্রতিটি কান্না, প্রতিটি চিন্তা সবই সংরক্ষিত। এই রেকর্ড হবে। আপনি কি প্রস্তুত? হে আল্লাহ, আমাদের তওবাকারীদের মধ্যে অন্তর্ভুক্ত করুন এবং অন্তর থেকে পবিত্র করুন।
আজ আপনি হয়তো একা একা আছেন, রুমের দরজা বন্ধ, আলো নিভে গেছে, মোবাইলে স্ক্রিন জ্বলছে। আপনি ভাবছেন এই কাজটা তো কেউ দেখছে না। কিন্তু জানেন কি, আল্লাহ দেখছেন, রেকর্ড হচ্ছে। আপনার নিঃশ্বাসের আওয়াজটাও রেকর্ড হচ্ছে, আপনার চোখের পলক পড়া, হৃদয়ের ধ্বনি, এমনকি আপনি কোনো ওয়েবসাইটে ঢুকলেন সেটা পর্যন্ত আল্লাহ জানেন। এই দুনিয়া এক পরীক্ষাগার। এখানে আপনি যা করছেন সবকিছুই হচ্ছে প্রমাণ হিসেবে জমা, আর কিয়ামতের দিন আপনি নিজেই সেই প্রমাণের সামনে দাঁড়াবেন। আল্লাহ বলেন, তোমাদের ওপর রয়েছে সম্মানিত রক্ষীরা, যারা তোমাদের সব কাজ জানে। আল্লাহ বলেন, হে আমার বান্দা, তুমি যদি পুরো জীবন গুনাহে ডুবে থাকো, তবুও যদি তুমি একবার আন্তরিকভাবে ফিরে আসো, আমি তোমাকে ক্ষমা করে দিব। তুমি যদি রাতের অন্ধকারে কাঁদো, তোমার গোপন পাপ আমাকে বলো, আমি সেগুলো এমনভাবে মোছাবো যেন কখনো ছিলই না। তুমি যতবার গুনাহ করবে আর যতবার তওবা করবে, আমি ক্ষমা করব, যতক্ষণ না তুমি অন্তর থেকে সত্যিকার তওবা করো। এমন এক দয়াময় প্রভু, যিনি শুধু রেকর্ড করেন না, তিনি চান তুমি ফিরে আসো। এখনো সময় আছে, পরিবর্তন হন। আল্লাহর কাছে বলুন, রাতের আধারে, রাতের একটা সময় নির্দিষ্ট করুন শুধু আল্লাহর জন্য, ইবাদত করার জন্য। মোবাইলে পাপ দেখা ছেড়ে দিন, পরের ক্ষতি করা বন্ধ করুন, গোপনে নেক কাজ করুন, যেন ফেরেশতারা আশ্চর্য হয়ে লেখে। আল্লাহর কাছে দোয়া করবেন যে, হে আল্লাহ, আপনি আমার পূর্বের পরের গোনা, গোপন গোনা ও প্রকাশ্য সব গোনা মাফ করে দাও। আপনি সব জানেন, আপনি ক্ষমাশীল, পরম দয়ালু। এই ভিডিও যদি আপনার অন্তরকে নাড়া দেয়, তাহলে দয়া করে শেয়ার করুন। আর এমনই ইসলামী আবেগময় ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আসসালামু আলাইকুম।